Hare Hare Dwarkadheesh Hare.
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সত্যি তোমার স্ত্রী খুবই ভালো রাঁধেন। এত সুস্বাদু ভোজন তো আমি আজ অব্দি খাইনি।
ব্রাহ্মণদেব, এটা সেই জন্যই কারণ এই খাবারে ভালোবাসা মেশানো রয়েছে। ভালোবেসে খাওয়ানো এক শুকনো রুটিও ভালোবাসাহীন ছত্রিশ পদের থেকেও অনেক বেশি ভালো লাগে। আরে এটাও নিন ব্রাহ্মণদেব, আপনি এটাও খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসুন ব্রাহ্মণদেব, আপনি এসে এখানে শুয়ে পড়ুন।
মুরলী, আমার শরীর এত ভোগ বিলাস সহ্য করতে পারে না। আমার তো এখানে পবিত্র পৃথিবী মাথার কোলে সুন্দরভাবে ঘুমিয়ে পড়ব।
আরে কোন শত্রুতার জন্য আপনি এরকম করছেন? ব্রাহ্মণ সেবা করে পাওয়া এই পুণ্যকে আপনি কি আমার জীবনে দেখতে চান না?
মুরলী, এরকম তুমি কেন বলছো? তুমি তো আমাকে ভোজন করিয়ে একবার তো পুণ্য অর্জন করেই নিয়েছ।
আমি খুব লোভী, একবার কেন বারবার আমি আপনার সেবা করব। আপনি এবার এখানে শুয়ে পড়ুন।
কথাটা বোঝার চেষ্টা করো মুরলী।
ব্রাহ্মণদেব, শাস্ত্রেও লেখা আছে, যদি কেউ নিজের ভালো প্রেমের ভাষায় না বোঝে তাহলে প্রেমকে বিসর্জন দিয়ে বল প্রয়োগেও কিন্তু কোনো দোষ নেই। এবার তো আমার মনে হচ্ছে যে আপনার সাথে বল প্রয়োগই করতে হবে। উঠুন।
উঠুন, না হলে উঠিয়ে কিন্তু কোলে তুলে নিয়ে যাব। উঠুন।
না মুরলী, না।
আরে উঠুন না।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
এবার আপনি চোখ বন্ধ করুন আর ঘুমিয়ে পড়ুন। তাছাড়া আপনার সন্তানেরা আপনার থেকে অনেক কম জেদি হবে।
তুমিও কম জেদি নও মুরলী, কিন্তু তোমার জেদে ভালোবাসা থাকার কারণে তোমার জেদ রাখতেই হচ্ছে। খুব চিন্তা ভাবনা করে তোমার নাম রাখা হয়েছে মুরলী মনোহর, মনকে যে হরণ করে।
ব্রাহ্মণদেব, আমার প্রশংসা তো আপনি সবসময় করছেন। এবার আপনি ঘুমিয়ে পড়ুন। কাল দ্বারকার যাত্রা অনেক লম্বাও এবং কঠিনও।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ,
কি হলো ব্রাহ্মণদেব, ঘুম কি আসছে না? অবশ্যই আপনার স্ত্রীর কথা মনে পড়ছে এখন।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। মুরলী, তুমি তোমার স্ত্রীর প্রেমে পাগল হয়ে আছো। হুম, ঘুম কি করে আসবে যখন জীবনের লক্ষ্য এত কাছে চলে আসে? মুরলী, তুমি বাঁশি খুবই সুন্দর বাজাও। এমনটা মনে হচ্ছে যেন প্রেমের কথা তোমার বাঁশির মাধ্যমে সমস্ত জগতে ছড়িয়ে পড়ছে। তুমি আমার জন্যে কিছুক্ষণ বাজাবে, যাতে এই ব্যাকুলতা দূর হয়ে যায় আর আমি ঘুমোতে পারি।
যেমন আপনার আজ্ঞা।
জয় শ্রীকৃষ্ণ।
কি হয়েছে স্বামী? সূর্যদেবের সাথে কিছু বিশেষ কথা বলছেন নাকি?
সত্যভামা, সূর্যদেব আমার প্রশংসা করছিলেন। আর শুধু সূর্যদেবই কেন, আজ তো সারা প্রকৃতি আমার প্রশংসা করছে। প্রত্যেক ফুল যেমন আমার মিত্রর আসার আনন্দে খেলা করছে, প্রত্যেক জীব যেমন আনন্দ করছে, বায়ু যেমন এক মিষ্টি সুগন্ধ নিয়ে উড়ে বেড়াচ্ছে,
হুম।
আমি তো এক মুহূর্ত স্থির হতে পারছি না। কখন আসবে সে, কখন তাকে নিজের বুকে টেনে নিজের এই আত্মাকে শান্ত করব। সত্যভামা, আর বেশি দূরে নয়, সুদামা প্রায় পৌঁছে গেছে। দ্বারকাও সে দেখতে পাচ্ছে হয়তো।
হুম।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
ব্রাহ্মণদেব, আপনার চেহারার এই হাসিকে তো আর লুকোতে পারছেন না। এটা শ্রীকৃষ্ণর সাথে দেখা করারই আনন্দ তো, নাকি আমার জন্য আপনি আনন্দিত?
মুরলী,
দেখুন ব্রাহ্মণদেব, আমরা দ্বারকা নগরীর কাছাকাছি এসে গেছি। ওই যে দূরে নগরী দেখছেন, ওটাই আপনার শ্রীকৃষ্ণ নগরী দ্বারকা।
প্রভু, প্রভু, আপনাকে আর আপনার নগরীকে আমার প্রণাম।
জয় শ্রীকৃষ্ণ।
ব্রাহ্মণদেব, আপনার একটা কথায় আমি ভীষণ নিরাশ হয়েছি।
কি মুরলী?
আপনি এখনো আমাকে বললেন না যে আপনি শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে কেন যাচ্ছেন।
ওই মুরলী, ভক্তের ভগবানের সঙ্গে দেখা করার কি কারণ থাকতে পারে? ব্যাস, প্রভুর প্রতি ভালোবাসা।
শুধুই ভালোবেসেই যাচ্ছেন তো?
জয় শ্রীকৃষ্ণ,
চলুন।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
ব্রাহ্মণদেব, দেখুন, এটাই আপনার শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী।
খুবই সুন্দর নগর প্রতিষ্ঠা করেছে শ্রীকৃষ্ণ। আহ
চলুন।
আহ জয় শ্রীকৃষ্ণ। আহ মুরলী, আমি তোমার কাছে হৃদয় থেকে কৃতজ্ঞ। তোমায় ছাড়া এই যাত্রা পূর্ণ করা আমার পক্ষে অত্যন্ত কষ্টকর হতো।
এরকম কেন বলছেন আপনি? আপনাকে নিরাপদে পৌঁছে দেওয়া আমার কর্তব্য ছিল, আর সেটাই করেছি আমি। বরং আমি আপনার জন্য কৃতজ্ঞ।
আমার কিরকম
ব্রাহ্মণদেব, আমার এবার দেরি হচ্ছে, এবার যেতে হবে। আজ্ঞা দিন আমায়।
খুব অদ্ভুত মানুষ তুমি মুরলী মনোহর। প্রশ্নের উত্তর দাও না তুমি। মনে হচ্ছে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে তোমার মধ্যে। এতটুকু তো অন্তত বলো, আমার কৃষ্ণ কোথায় থাকে?
ব্রাহ্মণদেব, আপনার কৃষ্ণ এখানেই থাকেন, কিন্তু আমাকে এবার বাড়ি ফিরতে হবে, এখান থেকে বেশ দূরে, না হলে আমি আপনাকে নিয়ে যেতাম।
আজ্ঞা দিন আমায় ব্রাহ্মণদেব।
মুরলী মনোহর, আমার কৃষ্ণ যেন তোমার উপরে অসীম কৃপা করেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এই যে ভাই, আপনি কি বলতে পারবেন যে, আরে আরে ভাই, আমাকে বলবেন যে শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আরে ভাই, আমাকে কি বলতে পারবেন কৃষ্ণ কোথায়? আরে ভাই, কৃষ্ণ কোথায়? আরে পুত্র পুত্র, কৃষ্ণ কোথায় থাকেন?
ওই তো ওইদিকে সোজা রাস্তায় হাঁটতে থাকুন।
জয় শ্রীকৃষ্ণ, ভালো হোক। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ,
আরে এটা আবার কে? এমন দৈন্যদশা তো কোনো ভিখারিরই হতে পারে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
বাইরে থেকে এসেছে মনে হচ্ছে। আমাদের দ্বারকা রাজ্যে ভিখারিদের অবস্থা এতটাও খারাপ নয়।
ভাই, কৃষ্ণ কোথায় থাকেন?
ভিক্ষা চাইতে ওনার প্রাসাদে যাবে নাকি? একটু এগিয়েই একটা ধর্মশালা পাবে, ওখানে গেলেই দান পেয়ে যাবে।
না ভাই, আমি দান নিতে আসিনি। শ্রীকৃষ্ণের সঙ্গে আমি দেখা করতে চাই।
ওনার সাথে তোমার কি দরকার?
উনি আসলে আমার ছোটবেলার সঙ্গী।
ওই পথে চলে যাও, ওখানে গেলেই ওনার প্রাসাদ দেখতে পাবে।
ধন্যবাদ, আপনাদের অনেক ধন্যবাদ ভাই। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ,
আরে ভাই, এ কেমন পাগল যে নিজেকে বলছে দ্বারকা অধিপতির মিত্র। না জানি এরা সব কোথা থেকে আসে।
কিন্তু তুমি ওকে মহলের রাস্তা কেন দেখালে?
আরে ভাই, এতে এই ব্রাহ্মণের উপকার হবে। এও একবেলার খাদ্য আর কিছু দান পেয়ে যেতে পারে। আমাদের অসুবিধে কিসের?
কিন্তু ও তো তখনই কিছু পাবে যখন ও মহলে প্রবেশ করতে পারবে। ওর দুর্দশা দেখে তো প্রহরী ওকে ওখান থেকেই বাইরে বের করে দেবে।
আরে ভাই, তাড়িয়ে দেবে কেন? ও তো দ্বারকাধিপতির মিত্র।
ঠিক বলেছ।
বেশ বলেছ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ,
এও একবেলার খাদ্য আর কিছু দান পেয়ে যেতে পারে।
জয় শ্রীকৃষ্ণ,
কিন্তু দান তো তখনই পাবে যখন মহলে প্রবেশ করতে পারবে।
জয় শ্রীকৃষ্ণ।
ওর দুর্দশা দেখে তো প্রহরী ওকে ওখান থেকেই বাইরে বের করে দেবে।
আরে ভাই, তাড়িয়ে দেবে কেন? ও তো দ্বারকাধিপতির মিত্র।
আমাদের দ্বারকা রাজ্যে ভিখারিদের অবস্থা এতটাও খারাপ নয়।
ঠিকই তো বলছে ওরা, কে আমায় ভিতরে প্রবেশ করতে দেবে? আর যদি প্রবেশও করি তাহলে আমার মিত্র আমাকে নিয়ে উপহাস করবে না তো? আমার সঙ্গে দেখা করে কৃষ্ণেরও তো লজ্জাবোধ হতে পারে।
স্বামী, আপনার মিত্র দ্বারকা তো এসেই গেছেন, তো ব্যাকুলতার কারণ?
সত্যভামা, সুদামা ভীষণ ভালোবাসে আমাকে, আর আজ এই ভালোবাসাই তার কাছে বাধা হয়ে দাঁড়াচ্ছে। দ্বারকার এই অবস্থা দেখে ও এখানকার অবস্থার সাথে নিজের দারিদ্রতার তুলনা করছে। এক ব্রাহ্মণ যুদ্ধ লড়ছে, তাও সেটা তার নিজের সঙ্গে। সে আমার সাথে দেখা করবে নাকি সেখান থেকেই ফিরে যাবে? আমার ভয় একটাই কারণে, যে কখনো তার এই ভাবনা তার বন্ধুত্বের কাছে জিতে না যায় আর সুদামা আমার সাথে দেখা না করে চলে যায়।
হে দ্বারকা অধিপতি, আপনার মিত্র কখনোই এই সুযোগ হাতছাড়া করবেন না। যদি মেনেও নেওয়া যায় যে উনি তার আত্মসম্মানের কাছে হার মেনে ফিরে যাবেন, আপনি তো মুরলী মনোহর রূপে ওর সাথে সাক্ষাৎ করেছেন, তাহলে এত ব্যাকুল কেন আপনি?
দেবী, তাকে আমি মিলন কিভাবে বলবো? সুদামার মিত্র নয়, সেই যাত্রায় শুধুমাত্র একজন সহযাত্রী ছিলাম আমি। না তো সে আমাকে মিত্র বলেছে, না সে নিজের বুকে টেনে নিয়েছে।
যদি এরকমই ব্যাপার হয় তাহলে সুদামাকে তো আপনি নিজের রূপ দেখাতেই পারতেন।
কিভাবে দেখাবো আমি সত্যভামা? যেভাবে নিজের তৃষ্ণা মেটানোর জন্য কুয়ো থেকে জল বের করার পরিশ্রম করতে হয়, যেভাবে নিজের খিদে মেটানোর জন্য প্রচণ্ড রোদে জমিতে লাঙল চালিয়ে শস্য ফলাতে হয়, আর সেভাবেই আমার কাছে পৌঁছনোর আগে প্রত্যেক ভক্তকে এক কঠিন পরীক্ষা দিতে হয়।
কিন্তু দ্বারকা অধিপতি, এখন তো ওনার কর্ম পূর্ণ হয়ে গেছে, তাহলে তো উনি সাক্ষাৎ করবেনই।
এই মিলনের জন্যই তো আমি ভীষণ উৎসুক হয়ে আছি।
হুম।
এখন তো শুধু এটাই দেখতে হবে যে সুদামা নিজের সব আশঙ্কা, আত্মগ্লানি আর নিজের অভিমানকে হারিয়ে আমার সাথে দেখা করবে, নাকি পরাজিত হয়ে আমার সাথে দেখা না করেই ফিরে যাবে।
আমাদের সন্তানদের দিকে একবার তাকান স্বামী, এই সবে ওদের দোষটা কোথায়? এরা কেন এই দুঃখ, এত অভাবের মধ্যে বাঁচবে? উনি তো ত্রিলোকের অধিপতি, উনি তো ছোট ছোট প্রাণী আর তাদের কষ্টও দেখতে পান। তাহলে নিজের মিত্রের কষ্ট উনি কেন দেখতে পাবেন না স্বামী?
কি সব ভাবছি আমি। মিত্র লজ্জা পাবে, ঈশ্বরের আবার লজ্জা কিসের? আমি আমার প্রভুর সঙ্গে দেখা করবই, অবশ্যই দেখা করব।